আমি জিন ও মানুষকে সৃষ্টি করেছি এই জন্য যে তারা আমার ইবাদত করবে তার মানে আল্লাহ তালা জিন ও মানুষকে সৃষ্টি করেছেন তার ইবাদতের জন্য আরবিতে যে ইবাদত শব্দটা সেটা এসেছে মূল শব্দ আব থেকে আব আরবিতে আব মানে আল্লাহ সুবহান ওয়া দাস এছাড়া এটার অর্থ হলো ভৃত্য তাহলে ইবাদত হলো কোনো একজন মানুষের সেবা যে তার প্রভুকে মান্য করে কেউ যদি আল্লাহ সুবহান আদেশ পালন করে সেটাকে বলা হয় ইবাদত অনেকে মনে করে সালাত হলো একমাত্র ইবাদত কিন্তু আসলে এটা বড় ইবাদতগুলোর একটা কিন্তু একমাত্র ইবাদত নয় আল্লাহ সুবহান তাআলার নির্দেশ মেনে চলাটাও একটা ইবাদত যেমন ধরুন আল্লাহ আমাদের জন্য যে খাবারগুলো হারাম করেছেন সেগুলো যদি আপনি না খান সেটাও হবে একটা ইবাদত সুরা মাইদার নয় নম্বর আয়াতে উল্লেখ আছে যে হে মোমিনগণ ইন্নামাল খামরু ওয়াল মাইসুর নিশ্চয়ই মদ এবং জুয়া ঘৃণ্য বলেন লা বল ইসলাম মূর্তি পূজার বেদীয় ভাগ্য নির্ণায়ক শর রিসকুম মিন আমলি শয়তান এগুলো শয়তানের কাজ ফাসতানি বলা লকুম তুফলিহুন এগুলো বর্জন করো যাতে সফল কাম হতে পারো যদি আপনারা মাদক দ্রব্য থেকে দূরে থাকেন জুয়া খেলা থেকে মূর্তি পূজা থেকে ভাগ্য গণনা থেকে আপনি তাহলে ইবাদত করছেন এক কথা বাইবেলও দেখবেন এটা হচ্ছে বুক অব প্রভার্সে বিশ নম্বর অধ্যায়ের এক অনুচ্ছেদে বলা হয়েছে মদ একটা প্রতারূপ এফিসিয়েন্টসের পাঁচ নম্বর অধ্যায়ের আঠারো অনুচ্ছেদে তোমরা মদ পান করে মাতাল হয়েও না তাহলে বাইবেল বলছে মাদকদ্রব্য গ্রহণ করবেন না নিষিদ্ধ খাবারের ব্যাপারে কোরান বলছে সব মিলিয়ে চারটে আলাদা জায়গায় সুরা বাকেরা আর একশো তেহাত্তর নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে সুরা মাহিদা তিন নম্বর আয়াতে উল্লেখ আছে সুরা আনামের একশো পঁয়তাল্লিশ নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে সূরা নাহালের 115 নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে যে হুররিমাত আলাইকুমুল মাইতুতু ওয়াদামু ওয়া লাহুল কিনসি মাম আহলাল গ্যারিন তোমাদের জন্য যে খাবারগুলো হারাম মৃত জন্তু রক্ত শূকরের মাংস খাওয়া যেটা জবাই করার সময় আল্লাহ ছাড়া অন্য কারো নাম নেওয়া হয় এই খাবারগুলোকে পবিত্র কোরআনে নিষিদ্ধ বলা হয়েছে মৃত জন্তু রক্ত শূকরের মাংস খাওয়া এবং যেটা জবাই করার সময় আল্লাহ ছাড়া অন্য কারো নাম নেওয়া হয় যদি আপনারা বাইবেল পড়েন একই ধরনের কথা পাবেন এটা আছে বুক অব লেভি ঠিক আছে সতেরো নম্বর অধ্যায়ের পনেরো অনুচ্ছেদে এবং বুক অব ডিটোর নিমিতে চোদ্দ নম্বর অধ্যায়ের একুশ অনুচ্ছেদে যে তোমরা এমন কোন পশুর মাংস খাবে না যেটা জবে আগে মারা গেছে এমন কোন পশু খাবে না যেটা জবে আগে মারা গেছে তার মানে মৃত পশু নিষিদ্ধ করা হয়েছে আর এখন বিজ্ঞান আমাদের বলে মৃত পশুর মাংস খেলে বিভিন্ন রকম অসুখ হতে পারে এটা হতে পারে খাওয়ার কারণে সংস্পর্শে আসার কারণে অনেক অসুখ হতে পারে হতে পারে দুরারোগ্য ব্যাধি তাহলে পশু খাওয়া যাবে না মৃত পশু খেলে অনেক অসুখ বিসুখ হতে পারে দুই নম্বর নিষিদ্ধ খাবারটা হল রক্ত ফররেমত আলাইকুমুল মৈতুদুব দম রক্ত একই কথা আছে পবিত্র বাইবেলে সব মিলিয়ে পাঁচটি অনুচ্ছেদে বাইবেল রক্ত খাওয়াকে নিষিদ্ধ ঘোষণা করেছে এটা আছে বুক অফ লেভিটি কাছে সতেরো নম্বর অধ্যায়ের চোদ্দ অনুচ্ছেদে বুক অফ ডিটোরোনমি বারো নম্বর অধ্যায়ের ষোলো অনুচ্ছেদে বুক অফ জেনেসিস নয় অধ্যায়ের চার অনুচ্ছেদে আছে ফার্স্ট স্যামুয়েল চোদ্দ নম্বর অধ্যায় তেত্রিশ অনুচ্ছেদে বুক অফ অ্যাক্স এর পনেরো নম্বর অধ্যায়ের উনত্রিশ অনুচ্ছেদে বলা হয়েছে যে তোমরা রক্ত পান করবে না তিন নম্বর হলো শুকরের মাংস খাওয়া আর এটার পেছনে অনেক বৈজ্ঞানিক ব্যাখ্যা আছে আমি একটা লেকচারও দিয়েছি যে কেন হারাম খাওয়া উচিত নয় কেন শুকর মাংস খাবেন না কারণ আপনার অনেক অসুখ বিসুখ হতে পারে এক কথা বলা আছে পবিত্র বাইবেলে বাইবেল পড়লে দেখবেন বুক অব লেভিটিকাস এগারো নম্বর অধ্যায় সাত ও অনুচ্ছেদ বলছে যে শুকর যদিও এদের পায়ের খুব দুই ভাগ খুঁড়ে দুটো ভাগ আছে তারপরে এরা জাবর কাটে না এর মাংস তোমাদের জন্য অপরিচ্ছন্ন তোমরা এই প্রাণীটার মাংস খাবে না এর মৃতদেহ স্পর্শ করবে না একই কথা আছে বুক অব ডিটোরোনোমি চোদ্দো নম্বর অধ্যায়ের আট অনুচ্ছেদে শুকরের পায়ের খুর যদিও দুই ভাগ করা তারপরেও এরা জাবর কাটে না তোমরা শুকরের মাংস খাবে না এবং মৃতদেহ স্পর্শও করবে না একই ধরনের কথা আছে বুক অব আইজায়া পঁয়ষট্টি নম্বর অধ্যায়ের দুই চার এবং পাঁচ অনুচ্ছেদে বলা হয়েছে শুকরের মাংস তোমাদের জন্য খাওয়া নিষিদ্ধ বোমা হুদা আলি নামে যেটা জবাই করার সময় আল্লাহ ছাড়া অন্য কারো নাম নয় হয়েছে একই ধরনের কথা আছে বুক অফ অ্যাক্টসে পনেরো নম্বর অধ্যায়ে উনত্রিশ অনুচ্ছেদে এবং রেভুলেশনস দুই নম্বর অধ্যায়ের চোদ্দ অনুচ্ছেদে যে তোমরা এমন খাবার খাবে না যেখানে নাম নেওয়া হয়েছে উপাস্যে মহান ঈশ্বরবাদে অন্য কারো নাম নেওয়া হয়েছে যদি ভালো করে দেখেন আপনারা যদি আল্লাহ সোমান হো নির্দেশ মেনে চলেন আর হারাম খাওয়া থেকে বিরত থাকেন তাহলে আপনি ইবাদত করছেন যদি আপনার প্রতিবেশীকে ভালোবাসেন আপনি ইবাদত করছেন আর যীশু খ্রিস্ট নিজেই বলেছেন প্রতিবেশীকে ভালোবাসো আর পঞ্চম রেস্তুরাঁ মাউনের এক থেকে সাত নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে আরাত আল্লাহ জিউ কার্যুদ্দিন ফাজালেক আল্লাহ জি ইয়াদুল আলা ওয়ালা ইয়াহদো আলাতা মিসকিন ফবাইল উলিয়ুল মুসাল্লিম আল্লাহ জী রহমান সালাত এম সাহন আল্লাহ জিনাহম ইউ রাউন ওয়ায়াম নাউনাল মাউন তুমি কি তাকে দেখেছো যে দিনকে অস্বীকার করতে চায় যে এতিন্তের নূঢ়ভাবে তাড়িয়ে দেয় এবং অভগ্রস্ত খাদ্যদানে উৎসাহ দেয় না দুর্বোধ তাদের যারা সালাত সম্পর্কে উদ্যাসীন যারা লোক দেখানোর জন্য সালাত আদায় করে এবং প্রতিবেশীর কোনো কাজে সাহায্য করে না যদি প্রতিবেশীকে ভালোবাসেন যদি প্রতিবেশীদের সাহায্য করেন আপনি তাহলে আল্লাহ তালার ইবাদত করছেন যদি ব্যবসায় সাথ থাকেন আপনি ইবাদত করছেন যদি কুৎসা বন্ধ করেন পবিত্র করণেসরা হুমা যার এক নম্বর আয়াতে উল্লেখ আছে ওয়াই লোল্লেখ করলে হুমা মাজা দুর্ভোগ তাদের যারা সামনে বা পেছনে লোকে নিন্দা করে যদি আপনি লোকজনের সামনে বা পেছনে নিন্দা না করেন আপনি ইবাদত করছেন আল্লাহ সানু তালা ইবাদত করার পাশাপাশি পবিত্র কোরআনে বলছে তোমাদের পিতামাতাকে ভালোবাসা পিতামাতাকে ভালোবাসা শ্রদ্ধা করা ইবাদত পবিত্র কোরানে সুরা ইসরাত ও চব্বিশ নম্বর আয়াতে উল্লেখ করা আছে আমি আদেশ দিয়েছি আমাকে ছাড়া অন্য কারো ইবাদত করো না আর পিতামাতার সাথে সদ্ব্যবহার করো যদি তাদের মধ্যে একজন বা দুজনে বার্ধক্য উপনীত হয় তাদেরকে রকম ধমক দিও না এমনকি তাদেরকে উঃ শব্দটাও বলতে পারবে না বরং মমতার বসে নম্র ব্যবহার করো আর তাদের সাথে সদয় ব্যবহার করো আর আল্লাহর কাছে প্রার্থনা করো তাদের দয়া করো যেভাবে তারা আমাদের শৈশবে লালন করেছেন কোরআন বলছে যখন তোমার বাবা মা বৃদ্ধ হয়ে যাবেন তুমি তাদের প্রতি শব্দটা করতে পারবে না যদি বাবা মাকে ভালোবাসেন শ্রদ্ধা করেন তাদের মেনে চলেন আপনি তাহলে আল্লাহ সাল্লাহ তালার ইবাদত করছেন যদি বিয়ে করেন আপনি ইবাদত করছেন নবীজি বলেছেন যে লোক বিয়ে করবে না সে আমার উন্মত নয় যদি আপনার স্ত্রীকে ভালোবাসেন আপনি ইবাদত করছেন পবিত্র কোরআন বলছে সুরা নিসার উনিশ নম্বর আয়াতে উল্লেখ আছে তোমার স্ত্রীর সাথে সৎ জীবন জীবনযাপন করো যদিও তুমি তাকে অপছন্দ করো আপনি যদি স্ত্রীকে অপছন্দ করেন তবুও পবিত্র কোরআন বলছে তার সাথে তোমরা সৎ জীবন জীবনযাপন করো যদি ব্যবচার থেকে দূরে থাকেন আপনি ইবাদত করছেন পবিত্র কোরআনে সুরা ইসকার বত্রিশ নম্বর আয়াতে উল্লেখ আছে তোমরা জিনার নিকটবর্তী হয়েও না এটা খারাপ কাজ আর অন্য খারাপ কাজের পথ সে খুলে দেয় যদি ভদ্রভাবে পোশাক পরেন আপনি ইবাদত করছেন তাহলে আল্লাহ করছেন কোরআন সুরানুরের ত্রিশ নম্বর আয়তে উল্লেখ আছে যে মুমিন লোকদের বলো তারা দৃষ্টি সংযত করবে লিফাজত করে যখন কোন পুরুষ কোন মহিলার দিকে তাকায় কোন রকম খারাপ চিন্তা কোন বাজে চিন্তা যদি তার মাথায় আসে সে দৃষ্টি নিচু করবে